পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির দুই দিনের নবম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমানে। রবিবার মেমারি নতুন বাসস্ট্যান্ড থেকে সভামঞ্চ পর্যন্ত পদযাত্রা করে আলু ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের দাবি, পয়লা মার্চ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আলু সংরক্ষণের মেয়াদ বৃদ্ধি করতে হবে। আর এর পাশাপাশি তাদের আরও দাবি, কৃষকের স্বার্থে আলুর সহায়ক মূল্য ঘোষণা করতে হবে, কমপক্ষে পাঁচ বছর একই ভাড়াতে হিমঘর রাখতে হবে, অনাদায়ী টাকা আদায়ের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আলু ব্যবসায়ীদের দাবির সঙ্গে সহমত পোষণ করেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। তিনি বলেন, পশ্চিমবঙ্গ সরকার আলু ব্যবসায়ী সমিতির পাশে আছে এবং তাদের দাবি দাওয়াগুলো নিয়ে পরবর্তীতে বসে সিদ্ধান্ত নেবে।
ঘরে যদি সাপ ঢুকে যায়, লোকে দেখবেন লাঠি দিয়ে সেই সাপ।
সারা রাজ্য থেকে প্রায় চার হাজার প্রতিনিধি উপস্থিত হয়েছে এবং গতকাল থেকেই দীর্ঘ নিজেদের মধ্যে বোঝাপড়া আলোচনার মধ্য দিয়ে তারা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছেছে এবং আমরা তাদের এই আমন্ত্রণে এসেছিলাম এবং আজকের এই সম্মেলন সাকসেসফুল কামনা করছি এবং তার সাথে সাথে আমাদের তরফ থেকে, রাজ্য সরকারের কৃষি বিপণন তরফ থেকে তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলো নিশ্চিতভাবে সকলের সাথে আলোচনা করে সব দিক বিবেচনা করে দ্রুত তা সমাধান করা হবে এবং কৃষিজ বিপণন দপ্তর সমগ্র আলু ব্যবসায়ী সমিতির পাশে রয়েছে।